বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এপিসোডে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আমরা এইচএসসি আইসিটি অধ্যায় তিন সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো এটা যেহেতু প্রথম ভিডিও, সেহেতু আমরা এই এপিসোডে কি কি থাকছে সেই সব সূচি নিয়ে আলোচনা করব, যে এই এপিসোডে আমাদের কি কি থাকছে। এক নম্বরে যেটা আমরা প্রথমে দেখব, বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি, বিভিন্ন সংখ্যা পদ্ধতি। তো এরপরে আমরা দুই নম্বর যেটা দেখব যে ডেসিমেল থেকে ডেসিমেল থেকে কিভাবে বাইনারি করতে হয়, বাইনারি, অক্টাল, অক্টাল এবং হেক্সা, এগুলো কিভাবে করতে হয়। এর পরের পর্বে আমরা দেখব, এখানে আমি ইংলিশে লিখে দিই কিভাবে হেক্সা থেকে, হেক্সা মানে এইচ, হেক্সা থেকে কিভাবে হেক্সা এর উল্টোটা বাইনারি, অক্টাল, হেক্সা, এইটা থেকে কিভাবে ডেসিমাল করতে হয়। চার নম্বরে পর্বে আমরা যেটা দেখব, বাইনারি বায়া হয়ে বাইনারি অক্টাল হেক্সা, এটা থেকে কিভাবে আবার বাইনারি অক্টাল হেক্সা, শুধু ডেসিমাল ছাড়া এই কনভার্সনটা দেখব। এটা আমরা এরকম বলতে পারি যে আমাদের বাইনারি অক্টাল হেক্সা আর এখানে হেক্সা অক্টাল বাইনারি। ওকে, তো বাইনারি বায়া হয়ে যাব, যেটা আমার যাওয়ার কিছু নাই। যেমন আমি বলছি এখানে ধরো যে বাইনারি হয়ে বাইনারিতে তো যাওয়ার কিছু নাই, হে অক্টাল থেকে কিভাবে বাইনারি হয়ে হেক্সায় যাওয়া যায় এটা আমরা দেখব, আবার হেক্সা থেকে কিভাবে অক্টালে যাওয়া যায় এটা দেখব। সহজ কথা, এই যে পর্বটা, এই পর্বটা হচ্ছে ডেসিমেল ছাড়া, ডেসিমেল ছাড়া কিভাবে কনভার্ট হওয়া যায় এটা আমাদের শুধু থাকবে না। প্রথমটা দেখো তিন নম্বরে ছিল বাইনারি অক্টাল হেক্সা থেকে, প্রথমটা ছিল ডেসিমেল থেকে বাইনারি অক্টাল হেক্সা, এরপরে যেটা তিন নম্বর সেটা ছিল বাইনারি অক্টাল হেক্সা থেকে ডেসিমেলে যাওয়া, আর চার নম্বর দেখব এই ডেসিমেল ছাড়া যে কনভার্সনটা করা যায় সেটা। এরপর পাঁচ নম্বরে দেখব আমরা বাইনারি যোগ, বাইনারি যোগ, বাইনারি যোগ বিয়োগ, এই দুটোই তোমাদের পরীক্ষায় আসে, যেহেতু এর বাইরে নেই সেটা আমাদের দেখতে হবে না। ছয় নম্বরে আমরা অক্টালে একটু যোগ বিয়োগটা দেখব। ওকে, অক্টাল যোগ বিয়োগ। সাত নম্বরে হেক্সার একটু যোগ বিয়োগটা দেখব, হেক্সা যোগ বিয়োগ। তো মনে রাখবে এইখানে এগুলো আমরা সাথে সাথে কিন্তু এর সাথে সাথে ক্যালকুলেটরে দেখব, যেহেতু এই এটা ক্যালকুলেটরে করা যায়, ক্যালকুলেটরে দেখব। এই অনুযায়ী কিন্তু আমার ভিডিওগুলো থাকবে, তোমরা ধারাবাহিক প্রত্যেকটা পর্বে আশা করি পাবে। তারপর আট নম্বরে আমাদের যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এরপরে যে এনি বেস, এনি বেসে কনভার্ট করা। এনি বেসটা আসলে কি? এনি বেস তোমাকে যদি না বলে যে প্রথমে ধরো এখানে থ্রি বেস আছে, এখান থেকে তোমাকে যেতে হবে ফাইভ বেসে, তখন তুমি কি করবে? যেটা তোমার কিন্তু বাইনারি অক্টাল হেক্সার মধ্যে নাই, সেটা তুমি কিভাবে করবে? নয় নম্বর তুমি লক্ষ্য করো, নয় নম্বর যেটা আমরা দেখব সেটা হচ্ছে বেস বের করা। ওকে, বেস বের করা। বেস বের করা মানে কি? বেস বের করা মানে হলো ধরো তোমার একটা সংখ্যা এখানে এন দেওয়া আছে আর এখানে ধরো টেন দেওয়া আছে, তো এই এন এর মান কত হবে? এখানে সংখ্যা দেওয়া থাকবে, এখানেও সংখ্যা দেওয়া থাকবে, এই এন এর মান কত হবে? জাস্ট বেসটাই আমরা বের করব। এরপরে সবচেয়ে যে ইম্পর্টেন্ট এই অধ্যায়ের যেটা পরীক্ষায় বেশিরভাগ আসছে সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরকের বিস্তারিত দেখবো যে কত রকম আসে। হ্যাঁ, দুইয়ের পরিপূরক জিনিস কি, এর আগে আমরা একের পরিপূরক নিয়ে আলোচনা করব, তাই আমি আলাদা করে সূচিতে না বলি, পরিপূরকের মধ্যে যা আছে সব আলোচনা করব এবং আশা করি এখানে কারোর সমস্যা থাকবে না। এরপর এগারো নম্বরে যেটা আমরা দেখব এই অধ্যায়ে সেটা হলো আমাদের শর্ট কোশ্চেনগুলো দেখব। হ্যাঁ, শর্ট কোশ্চেন এসকিউ যেটা বলতে পারো। শর্ট কোশ্চেনের পর আমরা বারো নম্বরে দেখব এমসিকিউ, শর্ট কোশ্চেনের পর এমসিকিউ দেখব। এরপর তেরো নম্বর যেটা বলতে পারো ধারাবাহিকভাবে আমরা সৃজনশীল যে বোর্ডের বোর্ড কোশ্চেন, ওকে, এই বোর্ড কোশ্চেনগুলো আমরা অ্যানালাইসিস করব এবং বিভিন্ন সমস্যার সমাধান করব। ওকে, এটা হচ্ছে আজকের ভিডিওতে আমাদের সূচি, যে আমাদের এই টোটাল ভিডিওর মধ্যে কি কি থাকবে, আমরা কি কি নিয়ে আলোচনা করব, হ্যাঁ, এইগুলো আমরা টোটাল পর্বে থাকবে। এছাড়াও আরও নতুন নতুন জিনিস থাকতে পারে যেটা পরে হয়তো বা এডিট হবে, তবে সব তোমরা প্লে লিস্ট আকারে পেয়ে যাবে আশা করি। তো আজকের এ পর্যন্তই, পরবর্তী এপিসোডের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।